হলো প্রতিবন্ধী প্রাইবেন আসসালামু আলাইকুম শেফ ভাই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া এত কিছু কি কি ভাইজান আজকে আসন্ন পবিত্র ماہ রমজানের উপলক্ষে হুম রমজান মাসের সারা মাসের খাবার দাবার ভাজি বর্তা রুটি পরোটা সেহরি ইফতারের জন্য যত আপনার আইটেম আপনি রান্না বান্না করেন ও মানে কোন পাত্র রান্না বানানাটা করবেন আচ্ছা আচ্ছা শাস্ত্র কিন্তু স্বাস্থ্য সমুতে পাত্র না থাকে তখন কিন্তু আপনার রোজা রাখতে কষ্ট হয়ে যায় প্লাস আপনার রমজান মাসে যদি আপনার ফুড গ্রেড পাতিল না থাকে তাহলে কিন্তু ভাই রোজা রাখা অবস্থায় পেটে গ্যাস্ট্রিক আলসার বিভিন্ন সমস্যা দেখা দেয় বুঝতে পারছেন এখন এই হাড়িগুলো যে হাড়িগুলো দেখাইছি এগুলো ব্র্যান্ড কিন্তু মলক্ল্যান্ড ব্র্যান্ডের 304 গ্রেড আমেরিকান বুঝতে পারছেন এগুলো কি আলাদা কোনো চুলা কিনতে হবে না যে কোনো চুলা রান্না করা যাবে এগুলো ভাই আলাদা কোনো চুলা কিনা লাগবে না এক গ্যাসের চুলা লাকড়ি চুলা ইনফারেট ইন্ডাকশন সব চুলাতে ইউজ করতে পারবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হ্যাঁ মর্কল্যান্ড ব্র্যান্ড আর আজকে যে ফ্রাই প্যান গুলো দেখাবো সবগুলো কিন্তু এসএস এসএস যারা আপনারা মনে করেন অ্যালুমিনিয়াম পছন্দ বা আপনার মার্বেল কোটিং পছন্দ তাদের যদি দুইটা কথা বলি এই দেখেন আমার কাছে কিন্তু একটা মার্বেল কোটিং ফ্রাই নিয়ে আসছি দেখেন এগুলা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি করে এই যে এগুলা কিন্তু প্যাটে গিয়ে আপনার গ্যাস্ট্রিক হয় আলচার হয় লিভার সমস্যা হয় তো মার্বেল কুটিং থাকে কয় বছর এই যে অনেকে বলে যে ভাই দুই দিন দুই দিন কিন দুই দিন ধরে কিনছি স্টিলের সোবা দিয়ে গসা দিছি আপনার মনে করেন এরকম কোটিংটা উঠে উঠে এগুলা কোটিং কিন্তু পেটে যেই পেট খারাপ হয় বুঝতে পারছেন তো এগুলা মার্বেল কোটিং ফ্রাই প্যানের থাকে আপনার এক বছর আর আজকে যে ফ্রাই প্যান সস প্যান মাল্টি দেখাচ্ছি এগুলো কিন্তু মেয়াদ হলো আপনার

আপনার পেয়াজু বলেন তারপর আপনার মন করেন বেগুনি বলেন রুটি বলেন পরোটা বলেন যা আছে ভাজি ভর্তা সব এই করবেন এবং তেল খুব কম লাগে এই ফ্রাইপ্যানে দেওয়ার উদ্দেশ্য রে জানেন এই উদ্দেশ্য জানেন তেল সবচেয়ে কম লাগে 85% ওয়াইল সেভিং 100% হলো আপনার 15% তেল দিয়ে আপনার হারা মাসে রান্না করতে পারবেন এখানে তেলটা যতটুকু খাবারে

এই আর এইগুলা কিন্তু অনেক হেভি তো আমি আগে দেখাচ্ছি আপনাদেরকে তো এটা হলো সবচেয়ে বড় সাইজ হয় ছাব্বিশ যাদের হানি প্যাটার্ন পছন্দ তারা হানি প্যাটার্ন কিনবেন যাদের প্লেন পছন্দ তারা প্লেন কিনবেন তো ওটাই কিন্তু সুন্দর অনেক আপনি আস্ত মাছ বাঁচতে পারবেন বেগুনে বড়া ওটা আপনার রমজান মাসের যাবতীয় যা আইটেম বললাম সব সেই তারা সব খাবার এখানে পাকাইতে পারবেন রান্নায় শান্তি গৃহিণীর প্রশান্তি বুঝতে পারছেন তো ফ্রাই প্যানগুলোর দামটা বলে দেই আপনার ছাব্বিশ আঠাইশ সিএম সবচেয়ে বড় ফ্রাই প্যানটার দাম হলো পঁচিশশো পঁচিশশো পরে পার পিসে দুশো করে কমবে আচ্ছা আচ্ছা আর আপনার প্লেনটার দাম হলো তেইশশো পার পিসে নিয়ে আপনার সাইজ ছোট পর্যন্ত দুশো করে কমবে আচ্ছা সবচেয়ে বড়টা তেইশ করে সাইজ হ্যাঁ চারটা করে সাইজ চারটা করে তিন বস্তে লাগবে কাম দিয়ে আপনি কি বললেন যে প্রত্যেকটা সাইজ হলো চারটা করে বুঝতে পারছেন আর এটার সাথে কিন্তু আপনার এই যে এই চামি সেটগুলো গুলো কিন্তু আপনারা এই রমজান মাসের যে আপনার যে বোরিন্দে বানাইতে চান বা আপনার পেঁয়াজ উঠাইতে চান তারপর আপনার নুডলস চান তেলের কাজ করতে চান খন্তির কাজ করতে চান এবং কারি ডাব্বু যদি এরকম একটা সেট কিনে নেন আল্লাহর রস্তে বলতেছি যারা আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে চান এবং খাবারটা আপনি ভালো কিনলেন বাজার থেকে পাতিলটা যদি খারাপ হয় তাহলে কিন্তু ভাই ওই খাবারটাও বিফলে যাবে আপনার রোগের ভিতরে কিন্তু রোগ প্রবেশ করবে জার্ম ব্যাকটেরিয়া প্রবেশ করবে এরকম চামিজ সেট বাংলার ঘরে ঘরে রাখবেন আমরা নিজেরা ইউজ করবো শুধু ভিডিও দেই নিজেরা কিন্তু এগুলো তিনশো চার গ্রেড এর ইউজ করি বুঝতে পারছেন এই চামিজ সেটটা যদি আপনার সিঙ্গেল একটা চামিজ যদি কিনতে যান তিনশো চার গ্রেড তাহলে আপনার সাতশো টাকা প্রয়োজন এগুলো কিন্তু পঞ্চাশ বছর টিকবে আপনার মা যদি ইউজ করে তাহলে সে মা যদি মানুষটা চিরকাল বাঁচে না বুঝতে পারছেন তো মনে করেন মানুষের স্থিতি থাকবে যে মা হাতের চামি যেটা এরকম জিনিস বুঝতে পারছেন তো এই পুরো সেটটা অনলি তিন হাজার টাকা তিন হাজার টাকায় এরকম কমপ্লিট একটা সেট পাচ্ছেন আর আমাদের কাছে আরেকটা হানি প্যাটার্ন আছে এই দেখেন যারা আপনার ডিপ করাই ডিপ করাই যারা আপনার মনে করেন ওই যে রোস্ট করতে চান্টিলের চামেজ ইউজ করা যায় যেগুলো কিনবেন না এই যে অনেকে বলবেন যে মার্বেলে কাঠের চামেজ ইউজ করেন এগুলা ইউজ করেন বা এগুলো তো নর্মাল এগুলো আপনি ইউজ করবেন কেন এগুলা ইউজ মার্বেল কিনবেন তো মরবেন বুঝতে পারছেন তো আপনার যারা কিনবেন ইউজ করা যায় এই দেখেন কোনো করবে না দেখছেন

আনকমন বুঝতে পারবে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দেখবেন যে বড় বড় রেস্টুরেন্ট দেখবেন যে এগুলোর ভিতরে তারা খাবার পরিবেশন করতেছে আবার খাবার রান্নাও করতেছে বুঝতে পারছেন তো এটার এই সাইজ হলো আপনার বাইশ সিএম এটা হলো আপনার স্টিম ছাড়া এটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা আর এটা বড়টা হলো চব্বিশ সিএম চব্বিশ এটা প্রাইস হলো অনলি আটত্রিশশো একটা কিনবেন ছেলে মাকে গিফট করেন মেয়ে বাবাকে গিফট করেন স্বামী স্ত্রীকে গিফট করেন স্ত্রী স্বামীকে গিফট করেন কোনো সমস্যা নেই বুঝতে পারছেন আর এই দেখেন রহিম ভাই এটা হলো স্টিম সহ যারা আপনার মনে করেন রমজান মাসে শাকসবজি সিদ্ধ করতে চান আলু সিদ্ধ করতে চান মোমো বানাতে চান মোমো একটা মোমো স্ট্যান্ড কিনতে গেলে পাতিল কিনতে গেলে আপনার দুই হাজার পঁচিশশো টাকা লাগবে কিন্তু এটা কিনে নিলে আপনার সসপ্যানে কাজ করতে পারতেছেন মোমোর কাজ করতে পারতেছেন রহিম ভাই বুঝতে পারছেন তো এটা প্রাইস করবে এটা হলো আপনার বাইশ সিএম এটা প্রাইস পড়বে স্টিম সহ চার হাজার চার হাজার স্টিম সহ চার হাজার বাইশ আবার স্টিম সহ আছে আপনার চব্বিশ চব্বিশ ছাব্বিশ এই যে ছাব্বিশ আচ্ছা আচ্ছা এই যে দেখেন রহিম ভাই কত সুন্দর ভাই কি বলবো মানে মনে চাই যে নিজের টাকা থাকলে সবগুলা নিয়ে নিই বুঝতে পারছেন কত সুন্দর যারা নতুন বিয়ে করছেন স্ত্রী খুশি করতে চান রমজান মাসে তাদেরকে যে এরকম একটা যদি সসপেন কিনে দেন তাহলে আলহামদুলিল্লাহ রোজাটা রাখতে সহজ হবে রান্নায় শান্তি গৃহিণীর প্রশান্তি বুঝতে পারছেন স্টিম সহ এটা প্রাইস হলো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো মর্কল্যান্ড বিশ্ববিখ্যাত ব্র্যান্ড বুঝতে পারছেন তিনশো চার গ্রেড পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন দশ বছর রিপ্লেস গ্যারান্টি তো রহিম ভাই যেটা বললাম আর প্লেনের ভিতরে এই যে এটা হলো বাইশ সিএম একটা ফ্রাই

দেখতেও দেখছেন কত সুন্দর একটা ঢাকনার মানে সুন্দর আটত্রিশশো টাকা আর এই দেখেন বড়টা এই হল সবচেয়ে বড়টা হ্যাঁ এটা যারা প্লেন দাদা প্লেন পছন্দ তারা প্লেন কিনবেন এটা দাম হলো আটত্রিশশো টাকা দেখেন রহিম ভাই এগুলো কত হেভি জিনিস আপনি দেখায় দেখেন এগুলোতে যদি আপনার কি হবে যারা আপনি মনে করেন ওই দুই দিন পর পর জিনিসপত্র পাল্টান তাদের আর হবে একটা কিনবেন যুগের পর যুগ ইউজ করেন ঠিক আছে আর দেখেন ফাইবেন অবস্থা দেখছেন এটা প্রতিবন্ধী ফাইবেন দেখেন দেখেন অবশ্যই কিন্তু গ্যারান্টি হলো কয় বছর বললাম দশ বছর পঞ্চাশ বছর মধ্যে ইউজ করতে পারবেন আচ্ছা আপনি নাতিপতি ইউজ করতে পারবেন কোথায় আসলে পাবেন আচ্ছা সেটা হলো আপনার সিং ক্রোকারিস ঢাকা নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেট নিসতলা মেনগুলি হাতের বাম পাশে দূরে দোকান পরে মমি সিং কুকারিস আর উপরে দুটো আছে এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন আর এইগুলা প্রোডাক্টগুলো অবশ্যই স্মৃতি হিসেবে অবশ্যই এক সপ্তাহ পর্যন্ত ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহ পর্যন্ত ঢাকা এবং ঢাকার বাইরে সবার জন্য কেরিং খরচ সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ একের হোম ডেলিভারি ফ্রি দর্শক বন্ধুরা যার যেটা লাগবে এক এক করে দেখিয়েছি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন কারণ এটা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে অনলাইনে আর ধারা সরাসরি যারা তারা ঢাকা নির্মাণের কাঁচা বাজা মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক দিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে তো কি বলতে চেয়েছিলেন ভইম ভাই দেখছেন বক্স গুলো কত সুন্দর বক্স অসাধারণ মনের মতো বক্স গিফটের জন্য পারফেক্ট হ্যাঁ ভাই ধন্যবাদ আজ এ পর্যন্ত